আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন বললেন ফেরেশতাদের, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্ত ঝরাবে, অশান্তি সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ মাটি থেকে আদমকে সৃষ্টি করলেন। তিনি বিভিন্ন জাতের মাটি একত্র করে তৈরি করলেন মানুষ। এরপর তার মধ্যে নিজ রূহ ফুঁকে দিলেন এবং আদম আলাইহিসসালাম জীবন্ত হয়ে উঠলেন। আল্লাহ তাকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। ফেরেশতারা তাকে সেজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করল। তখন আল্লাহ বললেন, নেমে যা, তুই অভিশপ্ত। এরপর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে ছিলেন। শয়তান তাদের ধোঁকা দিয়ে তারা নিষিদ্ধ গাছের ফল খেল, ফলে জান্নাত থেকে পৃথিবীতে নেমে এলেন। কিন্তু আল্লাহ তাদের তওবা কবুল করলেন। এভাবেই শুরু হলো মানবজাতির পৃথিবীতে আগমন।